Hello friend, welcome back to my channel Afsana কিচেনে সবাইকে welcome. তো আজকে ফার্স্ট জানুয়ারি, আগে বলে দিই ফার্স্ট জানুয়ারি সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। দোয়া করি নতুন বছরটা সবার খুব খুব ভালো কাটুক। তো আজকে সারাদিন কী কী করলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে এখানে আচারি আলুর দম করব, তার জন্য আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এদিকে ময়দাটা মেখে নেব। সকাল সকাল কিন্তু সব কিছু রান্না করতে স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে একটা স্পেশাল দিন ছিল। তো ময়দায় দিয়েছি এক চামচ লবণ, এক চামচ চিনি আর দিয়েছি সাদা তেল। তারপরে ভালো করে ময়াম করে নিয়ে এখন কিন্তু অল্প অল্প পানি দিয়ে একটা ডো করে নিয়েছি। আর এদিকে নিয়েছি ডাল চানাচুর, ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়েছি ধনে পাতা কুচি। শীতকাল মানেই কিন্তু ধনে পাতা। তো তারপরে অল্প একটু পানি দিয়ে কিন্তু সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আচারি আলুর দমটা তৈরি করে নেব, তার জন্য এখানে আমার লাগবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর নিয়েছি কড়াইশুঁটি। তো আলুটা একটু ভালো করে ভেজে নেব। তো আলুটা পাঁচ মিনিট মতো ভেজে নিয়েছি। তারপরে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আবার ফোড়নে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়েছি গোটা জিরে। তো একটু ভেজে নেওয়ার পর কিন্তু এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়েছি টমেটো আর কড়াইশুঁটি। তারপরে কিন্তু আদা রসুন পেস্ট দিয়েছি। আর এখন গুঁড়ো মশলায় দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো। তারপরে আচারি আলুর দমের জন্য যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো এখন আমি দিয়ে দিলাম আলুর দম মশলা। তো তারপরে লবণটা একটু কম হয়ে গেছিলো, তাই লবণটা দিয়ে দিলাম। আর ওপর দিয়ে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। তো তারপরে ময়দা ডোটা কিন্তু আরেকটু ভালো করে আমি মেখে নিচ্ছি। তারপরে এখন কিন্তু লেচি কেটে নেব। তো ছুরি দিয়ে কেটে নিচ্ছি যাতে সবগুলো লেচি সমান হয়। তারপর একটু বেলে নেওয়ার পর ভিতরে কিন্তু পুরটা ভরে দিয়েছি। আর এখন কিন্তু আবারও বেলে নেব। এটা কিন্তু ডাল পুরিও বলতে পারেন। তো খেতে কিন্তু খুব দারুণ টেস্ট হয়। রেসিপিটা আমার ভিডিওয় দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো সবগুলো পুরি কিন্তু এইভাবেই ফুলেছিল, আর দেখুন কত সুন্দরভাবে ফুলেছে। তো তারপরে কিন্তু এখন খেয়ে নেব। তো পিকনিকের সকালের নাস্তাটা কিন্তু ভালোই হয়েছিল, পুরো জমে গেছিলো। তারপর এখন রান্নার প্রসেসরে চলে যাব। তো এখানে আমি চিকেন লেগ পিস ম্যারিনেট করে নেব, তার জন্য টক দই, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। তারপরে সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। পরে কিন্তু আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম রেস্টে, আর এখন কিন্তু ওটা ভেজে নেব। তো ভালো করে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, কারণ অনেকটাই বড় ছিল, আপনারা দেখে বুঝতেই পারছেন। তো তারপরে করেছিলাম আলু ভাজা, তো চিপস আলু ভাজা করেছিলাম। তো ভালো করে কেটে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো একটু শক্ত হয়ে যাওয়ার পর কিন্তু ভালো করে পানিটা ঝরিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে করেছিলাম বাসন্তী পোলাও, তার জন্য দিয়েছি ঘি। তো তো তারপরে ঘি এখন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর চালটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই চালে কিন্তু এখন আমি হলুদটা দিয়ে মাখিয়ে নিলাম।
তো তারপরে দিয়ে দিলাম একটু আদা রসুন পেস্ট, তারপরে এখন রেখে দিলাম। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়েছি ঘি, তেজপাতা, দারুচিনি, এলাচ, কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ। তারপরে কিন্তু মেখে রাখা চালটা দিয়ে দিলাম আর ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়েছি। তো পানিটা দিয়ে এখন সিদ্ধ করতে দিয়ে দেব। তো তারপরে কিছুক্ষণ পরই ভাতটা হয়ে গেছিলো। দেখুন কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে ভাতটা। তো এইভাবে কে কে বাসন্তী পোলাও করেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর বাসন্তী পোলাওয়ের রেসিপিটা আমি ভালো করে দিয়ে দেব আপনাদের জন্য। তো তারপরে আজকে কী কী রান্না হয়েছিল বলে দিই। একটা মাছের মাথা হয়েছিল, লেগ পিস হয়েছিল, বেগুন ভাজা, আলু ভাজা, বাসন্তী পোলাও, সাদা ভাত, বাঁধাকপির তরকারি, মাচান আর চিকেন কষা, কাবাব, মাছ ভাজা আর হয়েছিল লাল ডিম। আমাদের এই পিকনিকের আয়োজনটা কেমন ছিল কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। যারা নতুন তারা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।